Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, ছোটোবেলায় কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ ঠাকুমার ঝুলি গল্প শুনেছি না? ঠাকুমা বলতো শুনে, দিদা, আমার যেমন দিদা বলতো, গল্প বলতো, আর আমরা না একদম গল্পে একদম কাল্পনিক জগতে চলে যেতাম। সেই রাজা রানীর গল্প বললে পরে রাজা রানী সেই কাল্পনিক জগতে রাজা রানী গল্প জগতে চলে যেতাম, চলে যেতাম না? হ্যাঁ, সেই ঠাকুমার ঝুলির মতন সেখানকার গল্প হতো খুব সুন্দর, খুব একটা রোমাঞ্চকর একটা গল্প হতো। কিন্তু ওয়াইটিতে এরকম একটা গল্পের ঝুড়ি নিয়ে বসেছে গতকালে রাত্রে কিমা। কিমা প্রতিনিয়তই, শুধু কিমা বলে এটা ভুল হবে, সরি, শুধু কিমা বললে ভুল হবে, বেচুর প্রত্যেকটা দিদিরাই গল্পের ঝুড়ি নিয়ে প্রতিদিন বসে, প্রতিদিন গল্পের ঝুড়ি নিয়ে বসে এবং সেখান থেকে এক একটা এক এক রকমের গল্প, যেখানে মেন কেন্দ্রবিন্দুই হলো টিনা, সেরকম করে গল্প প্রত্যেকটা মানুষকে শোনায়, বুঝতে পেরেছো? প্রত্যেকটা মানুষকে গল্প শোনায়। তো সেখানেও গতকাল রাতেও কিমা একটা লাইভ করেছে, লাইভ করে গল্প শুরু করে দিয়েছে এবং সেই গল্প শুনে আমার সত্যি সত্যি ঠাকুমার ঝুলির কথা মনে পড়লো যে কত না কাল্পনিক চরিত্র ছিল, কত না কাল্পনিকভাবে আমরা গল্প শুনতাম, নিজে কত মানে ভেসে যেতাম একটা অন্য জগতে, কাল্পনিক জগতে ভেসে যেতাম। সেরকমই কিমাও একটা কাল্পনিক গল্প শোনাচ্ছে এবং কিমার যে দর্শকরা তারা একদম কাল্পনিক জগতে ভেসে চলে যাচ্ছে। কোথায় টিনা লং ড্রাইভে যাচ্ছে, টিনা কোথায় গামলায় খেলাখেলি করছে, টিনা আর ফোকলা কোথায় একটা মানে রোমান্স করছে, কিভাবে করছে, কি মানে বুঝতেই পারছো, মানে সমস্ত কিছু একদম কিমা হচ্ছে এক একটা মুহূর্ত, এক একটা মুহূর্ত সুন্দর সুন্দর মুহূর্ত, ফোকলা মানে এই ফোকলা আর হচ্ছে টিনার মধ্যে যে মুহূর্তগুলো চলছে সেগুলো নাকি কিমা বুঝতে পারছে এবং সেগুলো সুন্দর করে গল্প বানিয়ে বানিয়ে ওয়াইটিতে বিক্রি করছে। আর কিছু দর্শক আছে সেই কাল্পনিক জগতে সেই গল্প শুনতে বসে আছে। মানে সত্যি অবাক লাগে না, এরা বাস্তবে বাস করে না, সত্যি সত্যি এরা বাস্তবে বাস করে না, এরা সত্যি সত্যি কাল্পনিক জগতেই বাস করে। এই জন্য এরকম ধরনের চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে। আচ্ছা, একটা কথা বলি, কিছুদিন আগে একটা লাইভ আমরা দেখেছিলাম, সেখানে কিন্তু একটা দিদি বলেছিল যে আমি গালিগালাজের বিরুদ্ধে কোনো কথা, কোনো কেস কিন্তু আমি করিনি গালিগালাজের বিরুদ্ধে। কারণ কি বলতো, গালিগালাজের বিরুদ্ধে কেন কেস করা হয়নি? দেখো, অশ্লীল ভাষা এটাও কিন্তু একটা নোংরার মধ্যেই পড়ে, একটা নোংরা মানে ইয়ের মধ্যেই পড়ে কিন্তু আমি মনে করি। তো এই অশ্লীল ভাষায় যে যাকে অ্যাটাক করতেই পারে, সেই জন্য কি কোনো ক্রাইম নয়? সেগুলো কি কোনো ক্রাইম নয়? আচ্ছা, এই দিদি বলেছিল, মানে আমাদের কেস দিদি বলেছে না, কোনো গালিগালাজের বিরুদ্ধে কিন্তু আমি কারোর নামে কোনো কেস করিনি। এটার পিছনে যথাযথ কারণ ছিল। কি কারণ ছিল? যে দিদির আন্ডারে যে কজন মানুষ আছে তারা কোনোদিনও ভদ্র ভাষায় কথা বলতে পারবে না, তারা ভদ্র ভাষা শেখেইনি। সেই কারণে এবার যদি কেস করা হয় অভদ্র ভাষায়, অশ্লীল ভাষায় কথা বলার জন্য যদি কেস করা হয়, সর্বপ্রথম তাদের দলের লোকদেরই কেস করতে হবে, তাই তো? সেই জন্য এই অপশনটা বাদ দিয়ে দিয়েছে, এই অপশনটা, এই চ্যাপ্টারটাই বাদ দিয়ে দিয়েছে ওই অধ্যায় থেকে, বুঝতে পেরেছো? কেসের থেকে এই অধ্যায়টাই বাদ দিয়ে দিচ্ছে যে আমি এরকম কোনো অধ্যায়ই রাখবো না যেটা পড়বও না, তার ফাঁসবও না, এটা হচ্ছে ব্যাপার। সেজন্য এখানে বলা, এই জন্য এই দিদি কিন্তু এই কেসের যখনই কেসের কথা বলে তখনই কিন্তু একটা কথা বারবার করে উল্লেখ করে, আমি কিন্তু নোংরা নোংরা কথা বা গালিগালাজের বিরুদ্ধে কোনো কেস করিনি। আসলে দিদি জানে যে আমার নিচে যেগুলো যেগুলো বাস করছে সে কী হারে নোংরা। কেন গতকাল রাতে আমি যে লাইভটা দেখেছি, কিমা যে লাইভটা দেখেছি, উফ, সত্যি সত্যি নেওয়া যায় না। সত্যি সত্যি কোনো ভদ্র বাড়ির মেয়ে, কোনো ভদ্র বাড়ির বৌমা, কোনো ভদ্র বাড়ির বউ, কোনো ভদ্র বাড়ির মেয়ে বা ওদের ছেলে এই ধরনের না লাইভ দেখতে পারে, না লাইভ শুনতে পারে, না লাইভের মধ্যে বসে কমেন্ট করতে পারে। অশ্লীল ভাষা, জঘন্য থেকে জঘন্য ভাষায়, আমি একটা ভাষা তো মুখে উচ্চারণ করতে পারবো না। এই ধরনের লাইভ প্রতিটা দিন এই ধরনের লাইভ করছে। আমরা ওয়াইটিতে কী করতে এসেছিলাম? দিদি কেস দিদি কী শেখায় যে তোমরা ভালো কিছু দাও ওয়াইটিকে, তোমরা দর্শকদের ভালো কিছু উপহার দাও, তোমরা দর্শকদের ভালো কিছু শেখাও, তাই তো? তাহলে দিদির নিচে যারা যারা বসে আছে তারা দর্শকদের খুব ভালো কিছু শেখাচ্ছে কি? খুব ভালো পরিবেশ তারা তৈরি করছে কি? দর্শকদের কি খুব ভালো কিছু শেখাচ্ছে? আমার এটাই হচ্ছে প্রশ্ন। কারণ যেই ধরনের গালিগালাজ, যেই ধরনের অশ্লীল ভাষা কিমা লাইভের মধ্যে বসে বসে বলে, তাহলে ভাবুন যে এই লাইভটা তো প্রাইভেট থাকবে না, এই লাইভটা পাবলিক হবে এবং এই লাইভটা যারা যারা দেখবে, সে ছোটো হোক, বড় হোক, বাচ্চা হোক, বুড়ো হোক, তাদের উপরে কী এফেক্ট ফেলবে জানো তোমরা? আশা করি যারা যারা দেখো না তারা আশা করি বুঝতেই পারছো, যারা ভদ্র, যারা শিক্ষিত তারা আশা করি বুঝতেই পারবে। এরকম লাইভ না দেখা যায়, না শোনা যায়, না বলা যায়, না কিছু। কিন্তু আমি বাধ্যতামূলক লাইভটা দেখতে হয়েছে, কেন কন্টেন্ট, আমাকে তো কন্টেন্ট তুলে ধরতেই হবে এবং মিথ্যেকে মিথ্যে প্রমাণ করতে হবে, সত্যিকে সত্যি প্রমাণ করতে হবে। তোমাদের মাঝখানে এসেছি মিথ্যেকে মিথ্যে বলতে, সত্যিকে সত্যি বলতে। এমন নয় যে মিথ্যেকে সত্যি বলে তোমাদের সামনে তুলে ধরবো, আবার সত্যিকে মিথ্যে বলবো, এমন কিন্তু নয়। তো যাই হোক, আমাকে দেখতে হয়, তবে তোমাদেরকে বলছি তোমরা দেখতে যেও না। আমি জানি আমার দর্শকরা ওর লাইভটা দেখে না। তো এত জঘন্য মুখের ভাষা না, সত্যি সত্যি নেওয়া যায় না। শরীরটা এমনিতেই মানে ঘিন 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 করতে থাকে মুখের ভাষা দেখলে পরে। যাই হোক, শিক্ষিত কিছু কিছু শিক্ষিত মানুষও আছে গালিগালাজ করে। পরিবেশ, এটা হচ্ছে সম্পূর্ণ তার ব্যক্তিগত লাইফ, এটা যে যেরকম সে সেরকমই করবে, ব্যবহার করবে আর কি। কিন্তু যাই হোক, আমাদের কিমার একটা ভুল ধারণা হয়ে গেছে, ভীষণ পরিমাণে ভুল ধারণা হয়ে গেছে যে দিদি এসে, কেস দিদি এসে সবার না মানে কি বলবো, মুখ বন্ধ করে দিয়েছে, সবাইকে শুধরে দিয়েছে। কেস দিদি এসে নাকি সবাইকে শুধরে দিয়েছে। ওয়াইটি নাকি এখন ঠান্ডা, একদম ঠান্ডা চলছে, কোনো কন্টেন্ট নেই, কেউ কাউকে গালিগালাজ করছে না, কেউ কাউকে কিছু করছে না। ওয়াইটি দিদি এসে, ওয়াইটিতে আমাদের কেস দিদি এসে মানে সব ক্রাইম নাকি নষ্ট করে দিয়েছে। কি ভুল ধারণায় বাঁচে না এরা, সত্যি সত্যি কাল্পনিক জগতে বাঁচে, সত্যি সত্যি কাল্পনিক জগতে বাঁচে। এ বলছে এখন আর কেউ ক্রাইম করছে না, এখন আর কেউ ক্রাইমের দিকে যাচ্ছেই না। কেন ক্রাইম করছে? ক্রাইম করলে বা কোনো রকমভাবে উল্টাপাল্টাভাবে ভিডিও করলে কেস দিদি নাকি তার উপরে কেস ঠুকে দিবে এবং সারা জীবন নাকি তাদের ভুগতে হবে। মানে সত্যি সত্যি দিদি, ওয়াইটি কেস দিদি কি মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে না এদেরকে, সত্যি সত্যি মাথার মধ্যে এদেরকে ভীষণ পরিমাণে একটা মানে কি বলবো, ভাষা নেই, যাই হোক। তো আমি এখানে একটা কথা বলতে চাই, কিমাকে একটা কথা বলতে চাই। এই যে ভুল ধারণা, ক্রাইম কেউ করছে না, এই ভুল ধারণাটা থেকে একটু বেরিয়ে এসো, একটু বেরিয়ে এসো। কারণ কি, ওয়াইটিতে কেউ ক্রাইম করতে আসেনি। আমরা প্রত্যেকটা মানুষ বাড়িতে, বাড়ির বৌমা, বাড়ির বউ, গৃহবধূ। তো এখানে আমরা একটা সময় দিচ্ছি, সেই সময় বদলে আমরা এখান থেকে টাকা ইনকাম করছি, মুখের কথা খরচা করে, বিক্রি করে, হ্যাঁ, আমাদের চিন্তাধারা বিক্রি করে, আমাদের মুখের ভাষা, আমাদের মুখের বিক্রি করেই কিন্তু আমরা এখানে, কথা বিক্রি করেই কিন্তু আমরা এখানে ইনকাম করতে এসেছি। এখানে সবকটাই গৃহবধূ, বেশিরভাগই ক্রাইম, এই যে আমাদের কন্ট্রোভার্সির জন্য যারা যারা আছে প্রত্যেকেই কিন্তু গৃহবধূ। কেউ কিন্তু এখানে নোংরা ভাষা, মানে গৃহবধূরা কিন্তু কোনোদিনও ক্রাইম করতে আসে না, তাই না? তো এখানে কেউ ক্রাইম করছে না, এই ভুল ধারণাটা মাথা থেকে বের করতে হবে। হ্যাঁ, ক্রাইম যদি করে থাকে তাহলে কিন্তু তোমরা কিছু মানুষ আছো যারা সত্যি সত্যি ক্রাইম করেছো, কারোর বাচ্চাকে টেনেছো, কারোর মাকে টেনেছো, কারোর বাবাকে টেনেছো, কারোর মার সাথে 50টা পুরুষের সাথে যোগ করে দিয়েছো, কারোর মার সাথে কুকুরের সাথে লাগিয়ে দিয়েছো, সমস্ত করে বাচ্চা জন্ম করে দিয়েছো, এরকম নোংরা নোংরা ক্রাইম কিন্তু তোমরাই করেছো। আমরা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি যা কোনোদিন না কাউকে গালিগালাজ করেছি, না ওয়াইটিতে এসে কারোকে ছোটো করার চেষ্টা করেছি। এখানে ভিডিও টু ভিডিও করি, এখানে আমরা যে এসেছি ভিডিও থেকে ভিডিও করি, ভেতরের কোনো খবর নিয়ে আসিনি। তুমি বিভিন্ন ধরনেরভাবে বিভিন্নভাবে ভিতরের খবর নিয়ে এসে বিক্রি করেছো, তুমি বিভিন্নভাবে কল রেকর্ডিং ফাঁস করেছো, তুমি বিভিন্নভাবে চ্যাটিং ফাঁস করেছো, যেগুলো ক্রাইম। এই ক্রাইমগুলো শুধুমাত্র তোমাদের দিক থেকেই হয়েছে। সেই জন্য হয়তো তুমি ভাবছো যে আমি করছি না, তাই ভাবছো যে কেউ করছে না, কারণ শুরুটা তোমাদের থেকেই হয় এবং করো তোমরাই। আসলে কি বলতো, একটা ওই যে গল্প আছে না, হরিণ বাঁচতে গিয়ে একটা গুহার মধ্যে ঢুকতে পারছে না, শরীরটা যত বড় গুহার মানে ওই মুখটা তত বড় নয়। কি করেছে বলতো, একটা ফুটোর মধ্যে মুখটা ঢুকিয়ে চোখটা বন্ধ করে নিয়েছে। এবার ভাবছে চারপাশে অন্ধকার, মুখটা তো ঢুকে গেছে ইয়ের মধ্যে, গর্তটার মধ্যে ঢুকে গেছে, তাহলে আমাকে আর কেউ দেখতে পাচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার। চোখটা বন্ধ করে দিয়েছে, এদিকে যে পুরো শরীরটা বাইরে আছে, সম্পূর্ণ মানুষ যে তাকে দেখতে পাচ্ছে, এই ধারণাটা তাদের মধ্যে নেই। এরা ভাবছে কি, আমি যেহেতু চোখ বন্ধ করে নিয়েছি সেজন্য আমি দেখতে পাচ্ছি না, মানে কেউই দেখতে পাচ্ছে না, মানে কেউই আমাকে দেখতে পাচ্ছে না। তো কিমার ক্ষেত্রে হচ্ছে সেম ঘটনা। কিমা ভাবছে যে আমি যে ধরনের ক্রাইম করি তার মানে সবাই সে ধরনের ক্রাইম করে, এটা হচ্ছে কিমার ধারণা। কিমা ভাবছে যে ওয়াইটিতে প্রত্যেকটা মানুষ ক্রাইম করতে এসেছে, ওয়াইটিতে প্রত্যেকটা মানুষ ষড়যন্ত্র করতে এসেছে, অথচ ষড়যন্ত্রটার সৃষ্টি তার থেকে হয়েছে, ভেতরের খবর বিক্রি করা তার থেকে শুরু হয়েছে, একটা মেয়েকে মলেস্ট করা তার থেকে শুরু হয়েছে, একটা বাচ্চাকে নিয়ে এসে ওয়াইটিতে তার চুমকু ঝুলিয়ে দেওয়া তার থেকে শুরু হয়েছে। এই বিভিন্ন ধরনের কাজ কিন্তু কিমা করেছে। তাই বলছে ক্রাইম এখন আর কে করছে না, আসলে নিজেকে একটু মানে শোধরানোর চেষ্টা করছে আর কি, সেই জন্য ভাবছে যে ক্রাইম আর কেউ করছে না, ক্রাইম এখানে কেউই করতে আসেনি। হয়ে গেল। আচ্ছা, এইবার একটা কথা বলি, তুমি কি বলেছো যে এখন না ওই যে পরক্রিয়া টরক্রিয়া না এখন একটা না একটা রেগুলার, মানে একটা রেগুলারই আমরা শুনতে পাচ্ছি। সে পরক্রিয়া ব্যাপারটা না সেরকম আর কেউ নেই। আগে যেরকম খুব নিন্দে হতো, আগে বলতো ও হো পরক্রিয়া করছে, এরকম একটা ব্যাপার হতো। এখন না পরক্রিয়া ব্যাপারটা জলভাত হয়ে গেছে, সবাই এখন করছে, সেটাই বলছো তাই না? টিনা আর বেচুর ব্যাপারটা নিয়ে না এখন একঘেয়েমি হয়ে গেছে। আর এই বেচুকে আর টিনার ব্যাপারটা নিয়ে না কথা বলতে ইচ্ছা করছে না, এটাই হচ্ছে তোমার বক্তব্য। তো এখানে কথা বলতে ইচ্ছা করছে না তার কারণ কিন্তু অন্য। বেচু আর টিনার কন্টেন্টটা একঘেয়েমি হয়ে গেছে এটা কিন্তু নয়, এটার কারণ হচ্ছে বেচুকে নিয়ে তোমার এখন আর কিছু বলার নেই, কারণ বেচু তোমাকে আর পাত্তা দিচ্ছে না। বেচু নিজের ইচ্ছা যা হচ্ছে তাই করছে, বেচু নিজের যেরকম মনে হচ্ছে সেরকমই ভিডিওতে বলতে চলে আসছে, তোমাদের কাছ থেকে সাজেশন নিচ্ছে না যে আমি কি করব, আমি কি ধরনের কথা বলবো। আগে যেটা করতো বেচু তোমাকে জানাতো, বেচু কীভাবে কথা বলবে সেটা বলতো। এখন কিন্তু বেচু একজনকে পেয়ে গেছে, সেই জন্য কিন্তু বেচু আর তোমাদেরকে অত পাত্তা দিচ্ছে না। বেচুর ভেতর থেকে খবর বের করে এনে ওয়াইটিতে যেরকম বিক্রি করেছো, বিক্রি করে যা খাওয়ার হয়ে গেছে, বেচুকে চুষে খাওয়ার হয়ে গেছে, তারপরে আর কি খাবে, ছিবড়াটা পড়ে আছে, তাই না? সেই জন্য ভাবছো যে আর কি বলবো, সমস্ত কিছু তো খেয়ে ফেলেছি, সমস্ত কিছু তো বিক্রি করে ফেলেছি, আর কি বলবো। এই যে একঘেয়েমি পানা তোমার মধ্যেই এটা হয়েছে, কারণ তোমার আর বলার কিছু নেই। ওই আখের রস যেরকম, আখের রস সম্পূর্ণটা চিবিয়ে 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 যে রসটা খেয়ে ফেলেছো, আর ছিবড়া হয়ে বেচু পড়ে আছে, এটাই হচ্ছে ব্যাপার। আর বেচু তোমাদের কথা শুনছে না, ও তো তিতা বিরক্ত হয়ে গেছে, সেই জন্য একঘেয়েমি পানাটা তোমার মধ্যেই হয়েছে এবং তোমার মধ্যেই সেটা দেখতে পাচ্ছি। আর কথা বলতে ইচ্ছে করে না কি টিনাকে নিয়ে, তো কথা বলতে না ইচ্ছা করলে দিনের পর দিন প্রতিটা নিয়ত কি টিনাকে নিয়েই হচ্ছে তোমার লাইফ, টিনাকে নিয়েই তোমার ভিডিও, গামলা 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 আর ফোকলা ফোকলা, এগুলো ছাড়া তো তোমাকে কিচ্ছু আমি করতে দেখি না, তাহলে কেন করো এগুলো? কি মানে টিনাকে বিক্রি না করলে তো হবে না, তোমার রেভিনিউ ইনকামটা হবে না। কেন বলছো যে একঘেয়েমি হয়ে যাচ্ছে? আর একটা গুরুত্বপূর্ণ কথা, সবথেকে গুরুত্বপূর্ণ কথা, তুমি কি বললে যে দর্শকরা বলছে, এখন না আমি বেচুর ভিডিও কালকে দেখিনি, কিছু দর্শক কিমা লাইভে এসে বলছে যে আমি তো বেচুর ভিডিও কালকে দেখিনি, টাইটেলটা দেখেই আমার খুব রাগ হয়েছে, বেচুর ভিডিও দেখিনি। কিমা বলছে কেন, কি টাইটেল দিয়েছে? ও হো হো, মেয়েটা সংক্রান্ত ভিডিও করেছে তো। তখন বলছে দেখো বেচুর নিজের ভালোটা ভালো মতনই বোঝে, ও যদি এখন বেশি কিছু করে ও নিজে বিপদে পড়বে, নিজেই বিপদে পড়বে, নিজের বিপদ যদি নিজে ডেকে নিয়ে আসে তাহলে তো আমাদের করার কিছু নেই, ও যথেষ্ট বুদ্ধিমান। এগুলো সব কিন্তু কিমা ভালো করে বুঝিয়ে দিল যে বেচু এবং তার দিদিদের মধ্যে কিন্তু দূরত্ব তৈরি হয়েছে। বেচু কিন্তু কোনোভাবেই তার ভেতরের কোনো কিছু শেয়ার করছে না, বেচু স্ব ইচ্ছায় সব কিছু করছে। বেচুর মধ্যে এই দিদির মধ্যে যে একটা দূরত্ব তৈরি হয়েছে কিমার ভিডিও থেকে কিন্তু আমরা পরিষ্কার, শুধু একদিন নয় দীর্ঘ কয়েকদিন ধরে দেখছি যে কিমার মধ্যে কিন্তু এই পরিবর্তনটা, কারণ হচ্ছে বেচু আর কিমাকে পাত্তা দিচ্ছে না। এটা হওয়ারই ছিল, একটা ব্লগার একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বেশি দিন তারা একসাথে থাকতে পারবে না, কারণ ব্লগার এই প্রথমে তো বোঝেনি, বেচু তো প্রথমে বোঝেনি যে এ সূচ হয়ে ঢুকবে, বুঝেনি তো ঢুকে নিয়েছে, তারপরে তো বেচুর ভেতরে যত রস ছিল সব খেয়ে তো বেরিয়ে এসেছে। এবার বেচু বুঝছে যে আমার কি ক্ষতি তারা করে ফেলেছে। দেখো বেচু এমন জায়গায় ফেসেছে, বেচু মুখ খুলে না কিছু বলতে পারবে না সহ্য করতে পারছে, বেচু এমন জায়গায় ফেসে আছে। কারণ কি বলতো, বেচুকে এই দিদিরা উস্কে দিতে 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 এমন জায়গায় নিয়ে চলে গেছে না, নিরীহ অসহায়, নিরীহ, অসহায় বলতে বলতে এমন জায়গায় নিয়ে চলে গেছে না, বেচু এখন ডেসপারেট হয়ে গেছে। না হলে একটা পুরুষ তার মানে ওয়াইফ গেছে, এক বছরের মাথায় একাধিক মহিলার সাথে সম্পর্ক যুক্ত হয়ে গেল। 10 মাস আগের থেকে এই মেয়েটার সাথে কথা বলছে, 10 মাস আগের থেকে। তাহলে ভাবো টিনা যাওয়ার কতদিনের মাথার মধ্যে এর সাথে যুক্ত হয়ে গেছে। এরকম একাধিক মহিলার সাথে যোগাযোগ যোগসূত্র রয়েছে বেচুর। এটা আমি বলছি না, এটা ওয়াইটিতে কিমা তার লাইভে বলেছে এবং কিমা তার ভিডিওতেও কথার মধ্যে বলে দিয়েছে একাধিক মহিলার সাথে যোগাযোগ রেখেছে। তাহলে চরিত্রহীন কার? চরিত্রহীন কে? তার চরিত্র খারাপটা কে? ও টিনা না হয় একজনের সাথে চ্যাটিং করেছে, কিন্তু টিনা বেরিয়ে যাওয়ার পরে একাধিক মহিলার সাথে বেচু সম্পর্ক রেখেছে। তাহলে চরিত্রহীনটা কে হলো? চরিত্রবান কে, চরিত্রহীনই বা কে? আসলে কি, এই যে কাজগুলো করিয়ে করিয়ে না বেচুকে উস্কে দিয়ে দিয়ে বেচু সর্বনাশটা কিন্তু দিদিরাই ডেকে এনেছে। তোমরা মানো আর তোমরা না মানো, কিমা যে পরিমাণে বেচু সর্বনাশ করেছে, কিমা যদি সেই সময়টাতে বেচুর বাড়িতে না যেত, কিমা যদি সেই সময়টাতে ভেতরের কোনো খবর বিক্রি না করতো, কোনোভাবে উত্তর না দিত, বেচু যতই বলুক না কেন, কিমা যদি ওকে শাসন করে বলতো একটা ছেলে আছে, একটা বাচ্চা আছে, আমি আমার ইনকামের কথা চিন্তা করছি না, তোমরা তোমাদের সংসারটা এক হয়ে যাক, আমরা কেউ কিন্তু প্রথমে টিনা এবং বেচুকে নিয়ে আলাদা করে কন্ট্রোভার্সি করিনি, কেউ কিন্তু কন্ট্রোভার্সি করিনি বললে লাভ নেই। কিমা প্রথম ওই বাড়িতে ঢুকেছে এবং সেখান থেকে ভিডিও বের করে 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 ওর কিছু একটা দল তৈরি করেছে, মানে দল যেটা ছিলই সেখানে খবর পাস করে টিনাকে বিক্রি করতে শুরু করেছে। টিনা মেয়েটা ফিরে এসে চেয়েছিল, সংসার করতে চেয়েছিল, আসতে দেওয়া হয়নি, কারণ ওখানে কিমা ঢুকে পড়েছিল। কিমা কত বড় সর্বনাশ করেছে বেচুর, বেচু কিন্তু আজ বুঝছে না, কিন্তু 5 বছর পরে ঠিকই বুঝবে, ঠিক বুঝবে যে কত বড় সর্বনাশ কিমা করেছে। যাই হোক, এই যে বেচুকে নিয়ে কথা বলা যাচ্ছে না, বেচু বিপদে পড়লে, বেচু কিছু করলে বেচুই বিপদে পড়বে, সেটা বেচু ভালো মতনই জানে যে বিপদে আমি পড়ে গেছি, নতুন করে বিপদে ফেলার জন্য কেউ নেই, বিপদে তোমরা ফেলে দিয়েছো বেচুকে। বেচু যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে যেদিন সব বেচু নিজের মুখে স্বীকার করবে সেদিন তোমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ, বেচুর ভালো দর্শকরাই কিন্তু বেচুকে ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, বেচুর ভালো দর্শকরাই বেচুকে ভিডিও দেখছে না, দায়বদ্ধতা একটা, যে এতদিন ধরে দেখছি চলো ভিডিওটা ছেড়ে রাখি কিন্তু দেখবো না। কিছু কিছু ভিউয়ার্সরা বলছে ভিডিওটা ছেড়ে রেখেছি, সাউন্ড দিইনি, ওর ওয়াচ টাইমটা দিয়ে দিয়েছি। মানে যেহেতু বাচ্চাটার জন্য ওরা দেখতো, বাচ্চাটাকে ভালোবাসতো, ওখান থেকে বেচুর ইনকাম হতো, সেই জন্য সেই তাগিদে, মানে সেইখানটা একটা ইমোশনাল একটা ব্যাপার থাকে তো, এই ইমোশনাল একটা ব্যাপারের জন্যই কিন্তু বেচুর ভিডিওটা ওরা চালিয়ে রেখেছে, কিন্তু বেচুর কোনো কথা শুনছে না, যাতে বেচুর ইনকামটা হয়, বাচ্চাটাকে খাইয়ে পরে চলতে পারে। এই কারণে কিন্তু দর্শকগুলো কিছু মানুষ দেখছেই না, কিছু মানুষ ঢুকছেই না, আর কিছু মানুষ তো ভিডিও চালিয়ে রেখে বেচুর কথা শুনছে না। তাহলে বেচুর সর্বনাশ মানে শুরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? একটা মেয়েকে ওয়াইটিতে বিক্রি করা আর মেয়েকে সর্বনাশ করার পিছনে ষড়যন্ত্র করা কতদিন চলবে? একদিন না একদিন তো এদের ধর্মের কল বাঁচবেই বাঁচবে, আমরা সেই দিনের অপেক্ষা করছি। এবং বেচু যবে মুখের থেকে সমস্ত কিছু স্বীকার করবে এবং বেচু যেদিন বলবে যে কত বড় সর্বনাশ কিমা করেছে, সেই দিনটার অপেক্ষা করছি। এখন অলরেডি বেচুর মধ্যে, বেচুর ভালো ভিউয়ার্সদের মধ্যে, পজিটিভ ভিউয়ার্সদের মধ্যে এবং বেচুর দিদিদের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছে। তোমরা মানো আর না মানো, প্রকাশ কেউ করবে না, কারণ যাওয়ার জায়গা নেই তো প্রকাশ করে কি হবে, কোথায় যাবে বেচুর সাপোর্টাররা এখন কোথায় যাবে? বেচু পাত্তা দেখ আর বেচু পাত্তা না দেখ, বেচু পছন্দ করুক আর বেচু অপছন্দ করুক, কিচ্ছু করার নেই। মাঝখানে তো ঝুলে লাভ নেই, টিনার দিকে তো আর আসতে পারবে না, তো বেচুর দিকেই থাকবে, সব কিছু দেখেও চুপ করে থাকতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, অনেক বড় ভিডিও হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।